যত দিন এগিয়ে আসছে ছাদ বাগানে বিভিন্ন প্রজাতির আম গাছের ফুল আসার সম্ভাবনা বেড়ে যাচ্ছে। আপনার ছাদ বাগানে যদি কোনো ম্যাচুরিটি আম গাছ থেকে থাকে, আপনি লক্ষ্য করবেন এই সময় আম গাছের পত্রের উপরের অংশগুলো অর্থাৎ ব্রাঞ্চেসের উপরের অংশগুলো ধীরে ধীরে ফুলতে শুরু করেছে, অর্থাৎ মুকুল আসার সময় হয়ে গেছে, মুকুলগুলো উকি দেওয়ার সময় শুরু হয়ে গেছে, সেটাই কিন্তু আগাম জানান দিচ্ছে। আজকের ভিডিও থেকে আলোচনা করব ছাদ বাগানে ঠিক মুকুল আসার আগে আপনার কাছে থাকা আম গাছের কি কি পরিচর্যা করবেন। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে জানুয়ারি মাসের শেষ পর্বে এসে আপনার কাছে থাকা যে কোনো আম গাছের কি কি পরিচর্যা, এক কথায় কি কি ম্যাজিক্যাল পরিচর্যা রয়েছে মুকুল আসানোর জন্য। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রিয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। আম বাঙালিদের সবচেয়ে প্রিয় পছন্দের ফলের মধ্যে অন্যতম। সেই আম গাছ আমরা নিয়ে এসে সারা বছর পরিচর্যা করি, সঠিক সময়ে খাবার দিই, সার প্রয়োগ করি। এরপরে গাছটি যখন ধীরে ধীরে বড় হয়, ম্যাচুরিটি হয়, গাছের এই সময়ে কিন্তু মুকুল আসার সমান। তবে আমের আবার বিভিন্ন প্রজাতি আছে, সিজনাল এবং বারোমাসি। সিজনাল আম গাছগুলোতে বছরে একবারই ফুল আসে, বারোমাসিগুলো বছরে মোটামুটি দুই থেকে তিনবার, সর্বোচ্চ হলে চারবার পর্যন্ত ফুল আসে। তো প্রত্যেক আম গাছের কিন্তু এই সময় মুকুল আসে। সিজনাল বা আপনি যে সমস্ত বারোমাসি সব আম গাছে কিন্তু এই সময় একসঙ্গে মুকুল আসবে। তাই এই সময় আম গাছের প্রথম যে পরিচর্যাটি করতে হবে, গাছের গোড়াতে কিন্তু অতিরিক্ত নাইট্রোজেন ঘটিত খাবার দেওয়ার পরিমাণ কিন্তু উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিতে হবে। গাছের গোড়াতে নাইট্রোজেন খাবার দেওয়ার পরিবর্তে আপনি যেটা করবেন বা যেটা দিবেন সেটা হলো ফসফরাস এবং পটাশ ঘটিত খাবার। কারণ এই সময় গাছে প্রচুর পরিমাণ মুকুল আসার আগে গাছের নানা ধরনের সমস্যা হতে পারে। তাই এই সমস্যার সমাধানের জন্য ফসফরাস এবং পটাশের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই ফসফরাস এবং পটাশ আপনি নাইট্রোজেন খাবারের পরিবর্তে দেবেন এবং রাসায়নিক খাবারের পরিবর্তে যদি অর্গানিক হিসাবে আপনি ফসফরাস এবং পটাশ খাবার দিতে চান, দিতে পারেন, তাহলে তো কোনো কথাই নেই। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনি ফসফরাস খাবারের পরিবর্তে আপনি কি খাবার দেবেন, অর্থাৎ নাইট্রোজেন খাবারের পরিবর্তে কী জাতীয় ফসফরাস খাবার দেবেন। আপনি গাছের গোড়াতে সিঙ্গেল সুপার ফসফেট, যেটাকে আমরা এস এস পি বলি, এই এস এস পি আপনারা প্রয়োগ করতে পারেন। গাছের গোড়াতে আপনারা এমওপি অর্থাৎ মিউরেটেড অফ পটাশ প্রয়োগ করতে পারেন। গাছের পাতাতে ঠিক একইভাবে আপনারা জলে গোলা যে পটাশ অর্থাৎ সালফেট অফ পটাশ, যেটা ওয়াটার সলিউবল জলে গোলা, সেটা কিন্তু দিতে পারেন। এই পটাশগুলো কিন্তু ছাদ বাগানে গাছের ভিতরে তাড়াতাড়ি অ্যাবজর্ব হয়ে যাওয়ার ক্ষমতা থাকে এবং গাছের সামগ্রিক টপ টু বটম খুব সুন্দরভাবে কিন্তু গাছ নিজের কিন্তু সব ক্ষমতা কিন্তু গ্রহণ করতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, ছাদ বাগানে গাছের গোড়াতে ফসফরাস এবং পটাশ দেওয়ার পাশাপাশি আপনাকে কিন্তু গাছের মুকুল আনানোর জন্য বা মুকুল আসার আগে থেকে একটা ভালো মানের পিজিআর প্লান্ট গ্রোথ রেগুলেটর প্রয়োগ করতে হবে। এই প্লান্ট গ্রোথ রেগুলেটর কি কি আছে? বাজারে বিভিন্ন ধরনের প্লান্ট গ্রোথ রেগুলেটর আছে, মিরাকুলান, বুস্টার টু, বাম্পার, প্লানোফিক্স আপনি দিতে পারেন। এর মধ্যে ফ্লোরেল্লা উল্লেখযোগ্যভাবে একটি পিজিআরের ভূমিকা রাখে। তো আপনি এই সময় যে সমস্ত পিজিআর ব্যবহার করবেন, যত ধরনের পিজিআরের আমি নাম করলাম, প্রত্যেকটি পিজিআর ভারতে অ্যাভেলেবেল এবং যারা বাংলাদেশি আছেন, যে সমস্ত বাংলাদেশি বন্ধুরা আছেন, আপনারা যে কোনো ভালো মানের একটা পিজিআর অবশ্যই ব্যবহার করুন। তবে এক্ষেত্রে যারা ভারতীয় বাংলাদেশি যাই আসুন না কেন, প্রত্যেককে বলবো ট্রাইকন্টানালযুক্ত পিজিআর আপনারা প্রয়োগ করবেন না। এর মধ্যে অন্যতম হলো মিরাকুলান। মিরাকুলানের ভিতরে প্রচুর পরিমাণ ট্রাইকন্টানাল থাকে। আমি আপনাকে ব্যক্তিগতভাবে বলবো ট্রাইকন্টানালযুক্ত পিজিআর প্রয়োগ না করাই থাকে। এর মধ্যে প্রচুর পরিমাণ নাইট্রোজেন ঘটিত পদার্থ থাকে, যেটা গাছকে কিন্তু উদ্দীপিত করতে সাহায্য করে, গাছের পাতা সবুজ করতে সাহায্য করে। তাই মিরাকুলান বাদ দিয়ে অন্য যে সমস্ত পিজিআরগুলো আছে সেগুলো আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা অবশ্যই অবশ্যই পরিমাণ মতো গাছে প্রয়োগ করুন প্রতি পনেরো দিনে একবার করে। এবার আসি ছাদ বাগানে গাছ যাতে কোনো প্রকার সালোক সংশ্লেষে ব্যাঘাত না ঘটে। শীতের সময় গাছের পাতাতে এই ধরনের সমস্যা এই বা এই ধরনের নোংরা ময়লার লেয়ার পড়ে থাকতে পারে। আর এই ময়লা নোংরা লেয়ারগুলো সরানোর জন্য আপনি পরিষ্কার ঠান্ডা কলের জল প্রথমে স্প্রে করবেন, তারপরে কিন্তু এইভাবে আস্তে আস্তে কিন্তু ধৈর্য নিয়ে ঘষলে সমগ্র গাছের পাতাগুলো পরিষ্কার হয়ে যাবে। বা আপনি শুকনো অবস্থায়, রৌদ্র অবস্থায় এভাবে ঘষলে কিন্তু অবশ্যই অবশ্যই দেখুন হাতে নোংরা লেগে যাচ্ছে এবং পাতাগুলো পরিষ্কার হচ্ছে। এভাবে কিন্তু পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এই সময় ছাদ বাগানের গাছের প্রুন বা কাটাই ছাঁটাই করার মতো একটা গুরুত্বপূর্ণ ভুল কিন্তু আপনি করবেন না। প্রুন বা কাটাই ছাঁটাই কিন্তু ছাদ বাগানে এই সময় কোনোভাবেই করা যাবে না, কোনোভাবেই মানে অ্যালাউ নয়। যদি আপনি করেছেন তো এ বছরের জন্য আম নেওয়ার আশা কিন্তু আপনাকে ভুলে যেতে হবে। তবে সব ক্ষেত্রে একটা কথা বলে রাখি, প্রত্যেকটি আম গাছকে ম্যাচুরিটি হতে হবে। ইমম্যাচুরিটি আম গাছে মুকুল আসলেও মুকুল নেওয়া যাবে না, গাছ বাড়িয়ে নেবেন, গাছকে বড় করে নেবেন, ঝাঁকড়া করে নেবেন, তারপরে কিন্তু গাছের প্রত্যেকটা আম গাছে শাখা পোশাখা যুক্ত করে তারপরে কিন্তু ফল বা ফুল নেওয়ার চিন্তা করবেন। প্রিয় দর্শক, এই সময় আম গাছে যতটুকু রোদ লাগানোর দরকার সরাসরি রৌদ্র অবশ্যই লাগাবেন, কারণ সকালে খুব সূর্যের আলো কম পড়ে এবং যত বেলা বাড়ে তত কিন্তু রৌদ্র তেজ বাড়ছে। এই সময় কিন্তু রৌদ্র আপনাকে অবশ্যই গাছে লাগাতে হবে, গাছের ছায়াযুক্ত জায়গাতে রাখবেন না। এবং যে মিরাকুলানের কথা বললাম, মিরাকুলানকে অবশ্যই পনেরো দিন বাদে বাদে প্রয়োগ করবেন। এবারে বলি কীটনাশক ফাঙ্গিসাইড। কীটনাশক ফাঙ্গিসাইড ছাদ বাগানে গাছের জন্য একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। যদি প্রয়োজন হয় আপনাকে কীটনাশক প্রয়োগ করতে হবে এবং ফাঙ্গিসাইডটা ম্যান্ডেটরিভাবে আপনাকে সপ্তাহে একবার করে কিন্তু দিতে হবে, দিতেই হবে, এইটুকু মনে রাখবেন। ফাঙ্গিসাইড ছাদ বাগানের জন্য সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, এত ধরনের অবশ্যই আছে। অ্যাজ you wish, আপনি যে খুশি সেটা কিন্তু ব্যবহার করতে পারেন। ডোজ সবসময় ব্যবহার করবেন ঠিকঠাকভাবে। এবং কীটনাশক আপনি ডাইমাটের থার্টি পার্সেন্ট, ইমিডাক্লোপিড, সাইপারমেথ্রিন, সবিক্রন চারশো পঁচিশ ইসি, বাংলাদেশি বন্ধুরা নাইট্রো কম্পোজিশান, এই ধরনের কম্পোজিশনের কীটনাশকগুলো রাখবেন। যদি প্রয়োজন হয় সাদামাছি, লাল মাকড় ইত্যাদি সমস্যা হয় তাহলে কিন্তু আপনি অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন এবং যদি প্রয়োজন না হয় আপনার ব্যবহার করার কোনো দরকার নেই। প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল ছাদ বাগানে আম গাছের মুকুল আনানোর আগে পরিচর্যা, খাবার থেকে শুরু করে জলের বন্দোবস্ত এবং গাছকে সার্বঙ্গিকভাবে পরিচর্যা করার সমগ্র প্রসেস বলে দিলাম। এর বাইরে কোনো প্রসেস আর নেই। আশা করি বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পারি অবশ্যই অবশ্যই আমার ছোট্ট ইউটিউব চ্যানেল, যেটা প্রতিনিয়ত আপনাদের জন্য কাজ করে যায় নিঃস্বার্থভাবে, এর পাশে থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।